এক্ষুনি আমাদের আমিরে জামাতকে মুক্তি দেওয়া হোক, তা না হলে সাড়ে চার কোটি আহলে হাদিসের চোখের পানিতে তোমার মুসনাদ ভেসে যাবে। এই গেল বললে হয় গেল, এই ছেড়ে দাও ছেড়ে দাও, এই ছেড়ে দাও ছেড়ে দাও। কোরআন এবং সহিহ হাদিসের দিক নির্দেশনা থেকে তাকে বঞ্চিত রাখা হয়েছে, তাকে জেলখানে রাখা হয়েছে। ছেড়ে দেওয়া হোক, ছেড়ে দাও। চুয়াত্তর বছর, পঁচাত্তর, ছিয়াত্তর বছরের আমি একজন বৃদ্ধ মানুষ, সাক্ষাৎ মৃত্যুর হাতে যখন উপস্থিত হব তখনও বলবো আমি, হে আমার আশেপাশে যে সমস্ত ভাইরা আছো, Ahle Hadith আন্দোলন করে গেলাম, তোমরা সামনে পশ্চাতে ডানে বামে যারা আছো তারা Ahle Hadith আন্দোলনকে গ্রহণ করিও, বাংলাদেশ Ahle Hadith যুব সংঘকে গ্রহণ করিও, সোনামণিকে গ্রহণ করিও, তোমরা সে আলাউনকে গ্রহণ করিও, তোমরা সেই পেশাজীবী ফোরাম এটাকে গ্রহণ করিও। যদি আল্লাহ আমার ওই সময় তৌফিক দেন, আমি বলবো লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আমাদের রাজনীতি ইমারত ও খেলাফত। আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। নির্ভেজাল তাওহীদের প্রসার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন Ahle Hadith আন্দোলনের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য উদ্দেশ্য।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহীহ হাদিসের আলোকে জীবন গড়ি।
উপস্থিত Ahle Hadith আন্দোলন বাংলাদেশের মূল কেন্দ্রে Ahle Hadith আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ Ahle Hadith যুব সংঘ, সোনামণি, আলাউন, শ্রমজীবী পেশাজীবী ফোরাম, ওলামা পরিষদ, মূল কেন্দ্রের উল্লেখ্য সংগঠনগুলির প্রতিষ্ঠাতা পাঁচ ভাষার পণ্ডিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের
বিশ্ববিদ্যালয়ের
সিনিয়র প্রফেসর
সিনিয়র প্রফেসর
মোহতারাম
মোহতারাম
ডক্টর আসাদুল্লাহ গালিব, আমির Ahlehadeeth Andolon বাংলাদেশ
আমির Bangladesh বাংলাদেশ
উপস্থিতিতে
উপস্থিতিতে
এবং কেন্দ্রীয়
কেন্দ্রীয়
কমিটি কর্মপরিষদ, মজলিসে আমেলা, মজলিসে শুরা,
পরিষদ, আমেলা, শুরা,
গোটা বাংলাদেশ থেকে
বাংলাদেশ থেকে
সোনামণি
সোনামণি
ছাত্র ছাত্রীদের অভিভাবক মণ্ডলী,
মণ্ডলী,
এই অনুষ্ঠানের সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি যে যাবতীয় প্রশংসা ওই রব্বুল ইজ্জাতের জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক।
অনুষ্ঠানের সর্বপ্রথম করছি যে যাদের জন্য
সবাই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি,
উপস্থিতি,
আমরা হলাম Ahle Hadith.
হলাম Ahle হাদিস।
Ahle Hadith শব্দের অর্থ হলো হাদিসের অনুসারী।
হলো হাদিসের অনুসারী।
Ahle Hadith শব্দের অর্থ হলো হাদিসের অনুসারী।
হলো হাদিসের অনুসারী।
পারিভাষিক অর্থ হলো পবিত্র কুরআন ও সহীহ হাদিসের
পারিভাষিক অর্থ হলো পবিত্র কোরআন সহিহ হাদিসের
পবিত্র কুরআন ও সহীহ হাদিসের অনুসারী।
পবিত্র কোরআন সহিহ হাদিসের অনুসারী।
এখানে Ahle Hadith শব্দের অর্থ হলো হাদিসের অনুসারী, পারিভাষিক অর্থ হলো পবিত্র কুরআন ও সহীহ হাদিসের অনুসারী।
Ahle Hadith শব্দের অর্থ হলো হাদিসের অনুসারী। পারিভাষিক অর্থ হলো কোরআন সহিহ হাদিসের অনুসারী।
আর আন্দোলন যেটা বলা হয়, সকল দিক ছেড়ে পবিত্র কোরআন ও সহীহ হাদিসের দিকে ফিরে যাওয়ার আন্দোলনকেই বলা হয় Ahle Hadith আন্দোলন।
বলা হয় সকল দিক ছেড়ে পবিত্র কোরআন সহিহ হাদিসের দিকে ফিরে যাওয়ার বলা হয় Ahle Hadith আন্দোলন।
এখন Ahle Hadith কি, এই যে কথাটি এখনো আসেনি, আসতেছে।
এখন Ahle Hadith কি, এই যে কথাটি এখনো আসেনি, আসতেছে।
Ahle Hadith কি?
Ahle Hadith কি?
যিনি সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহীহ হাদিসের নিঃশর্ত অনুসারী, সেই প্রকৃতপক্ষে Ahle Hadith.
সার্বিক জীবনে পবিত্র কোরআন সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী, পক্ষে Ahle Hadith.
তো আমরা এখানে যেনারা আছি, আমরা সবাই তো Ahle Hadith, তাই না?
আমরা এখানে আছি Ahle Hadith, তাই না?
Ahle Hadith মানে হাদিসের অনুসারী, পারিভাষিক অর্থ পবিত্র কোরআন ও সহীহ হাদিসের অনুসারী।
হাদিস মানে অনুসারী, অনুসারী।
আর Ahle Hadith কে?
Ahle কে?
যিনি সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহীহ হাদিসের নিঃশর্ত অনুসারী।
সার্বিক জীবনে কোরআন হাদিসের শর্ত অনুসারী।
তাই মারকাজুল ইসলামী আস-সালাফি
তাই মারকাজুল ইসলামী সালাফি
কেন্দ্রীয়
কেন্দ্রীয়
প্রতিষ্ঠানের আজকের এই অনুষ্ঠানে অতীতে ঘোষণা করেছি, এখনো ঘোষণা করছি, ভবিষ্যতে ঘোষণা করব, আমরা নিঃশর্ত Ahle Hadith. আপনারা Ahle Hadith সবাই তো ইনশাআল্লাহ? Ahle Hadith কারা? Ahle Hadith কে? যিনি সার্বিক জীবনে পবিত্র কুরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী। আপনারা কি পবিত্র কুরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী? তাহলে একটু হাত তুলে দেখিয়ে দেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। সম্মানিত উপস্থিতি, তাই আমরা Ahle Hadith, আমরা যেখানে যাব, শাখার শাখা থেকে এসছেন, এলাকা থেকে এসছেন, উপজেলা থেকে এসছেন, জেলা থেকে এসছেন, আপনারা এখানে এসছেন। আমরা Ahle Hadith আন্দোলন করি, Ahle Hadith সংগঠন করি। সেই Ahle Hadith আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য যদি চট করে এক ব্যক্তি বলে Ahle Hadith Ahle Hadith তোমরা করো, তাহলে Ahle Hadith এর লক্ষ্য উদ্দেশ্য কি বলো তো? আপনারা বলতে পারবেন? বলতে পারবেন তো? সবাই আমরা একটু পড়ি তো। নির্ভেজাল তাওহীদের প্রসার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কেতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন Ahle Hadith আন্দোলনের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য। সম্মানিত উপস্থিতি, তাহলে Ahle Hadith এর লক্ষ্য উদ্দেশ্য আপনাদের সবার কি ঠোঁটস্থ অন্তরস্থ আমলিয়াতে বাস্তবায়ন আছে? পট করে যদি আমি একজনকে ধরি যে আপনারা কি Ahle Hadith এর লক্ষ্য উদ্দেশ্য বলতে পারবেন? সবাই বলতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ। এটা যেন থাকে। এই নির্ভেজাল ইসলাম, নির্ভেজাল তাওহীদি আন্দোলন করার কারণে যারা সয়াবিন মার্কা, যারা নাই ধার্মিক নাও ধার্মিক, আমরা বলি Ahle Hadith, হাদিসের অনুসারী, আমরা নির্ভেজাল আন্দোলন করি। আমাদের আন্দোলনের মধ্যে কোনো ভেজাল নেই। আমরা আগেই লক্ষ্য উদ্দেশ্যে ঘোষণা করেছেন আমাদের পাঁচ ভাষার পণ্ডিত, বাংলাদেশ ব্যাপী নয় আন্তর্জাতিক খ্যাতি মহলে এক ও অদ্বিতীয় ব্যক্তিত্ব তিনার মেধা, তিনার প্রতিভা কোরআন এবং সহিহ হাদিসের লিখনির মাধ্যমে উনি প্রকাশ করেছেন নির্ভেজাল তাওহীদের প্রসার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন Ahle Hadith আন্দোলনের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য উদ্দেশ্য।
প্রতিভা কোরআন এবং হাদিসের মাধ্যমে প্রকাশ করেছেন ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি করা, আমলের সংশোধনের মাধ্যমে সার্বিক সংস্কার সাধন Ahle Hadith আন্দোলনের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য।
সম্মানিত উপস্থিতি, আরো বলতে চাই, আহলে হাদিসের মূলনীতি কি?
সম্মানিত উপস্থিতি, আরো বলতে চাই, আহলে হাদিসের মূলনীতি কি?
এক নম্বর, কিতাব ও সুন্নাতের সার্বভৌম অধিকার প্রতিষ্ঠা।
এক নম্বর, কিতাব ও সুন্নাতের সার্বভৌম অধিকার প্রতিষ্ঠা।
দুই নম্বর, তাকলিদের শাখসি বা অন্ধ ব্যক্তি পূজার অপনোদন।
নম্বর, অন্ধ ব্যক্তি পূজার অপনোদন।
তিন নম্বর, ইজতিহাদ বা শরীয়ত গবেষণার দুয়ার উন্মুক্তকরণ।
নম্বর, গবেষণার দুয়ার উন্মুক্তকরণ।
চার নম্বর, সকল সমস্যায় একমাত্র ইসলামকে সমাধান হিসাবে পরিগ্রহণ।
নম্বর, সমস্যায় ইসলামকে হিসাবে গ্রহণ।
পাঁচ নম্বর হলো মুসলিম সংহতি দৃঢ়করণ।
হলো সংহতি করণ।
Ahlehadeeth Andolon Bangladesh চাই, Ahlehadeeth আন্দোলন যুব সংঘ চাই।
চাই আন্দোলন চাই, এমন সমাজ থাকবে না নামে কোনো জাতীয় মতবাদ থাকবে না, ইসলামের নামে কোনো রোগ মাযহাবি সংকীর্ণতাবাদ।
আমরা এমন একটা ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো রূপ মাযহাবি সংকীর্ণতাবাদ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো।
বিধান বাতিল করো, বিধান বাতিল করো,
মুক্তির একই পথ আমাদের রাজনীতি।
রাজনীতি।
আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসুন কোরআন আলোকে
সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। এই হলে যে আয়াতে কারিমা, ওটা আয়াতে কারিমা মানে হলো এই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিন, হক আসে তোমাদের প্রভুর পক্ষ থেকে।
হলে মানে হলো এই যে মুহাম্মদ দিন
চায় যে চাই সেটাকে বিশ্বাস করুক, যে চাই সেটাকে অবিশ্বাস করুক।
সেটাকে বিশ্বাস করুক, সেটাকে
আমি সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নামের শাস্তি তৈরি করে রেখেছি।
সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নামের শাস্তি।
সম্মানিত উপস্থিতি, আমরা কম না। বাংলাদেশ আমরা সাড়ে চার কোটি Ahle Hadith.
আমরা সাড়ে হাদিস
যখন আমিরে জামাতকে জেলখানায় বন্দি রাখা হয়েছিল, সেইখানে আমরা আন্দোলন করার জন্য পল্টন ময়দানে গিয়েছিলাম।
জামাতকে রাখা হয়েছিল, সেখানে আমরা করার জন্য গিয়েছিলাম।
দুঃখজনক হলে সত্য যে পাইলট মানে যে পল্টন ময়দান আমাদেরকে দেওয়া হয় নাই।
যে পাইলট ময়দান আমাদেরকে হয়নি।
শেষ পর্যন্ত কি কর্তব্য বিমূঢ় আমরা মুক্তাঙ্গনে অনুষ্ঠান করেছি, আমরা অনুষ্ঠান করেছি ইনস্টিটিউশন মিলায়তনে, সেখানে যে সমস্ত ওলামায়ে কেরাম ছিলেন, আমার আমির জামাতকে নিঃশর্ত মুক্তির দাবিতে তারা বলতেছিলেন, এই জোট সরকারেরা এক্ষুনি আমাদের আমির জামাতকে মুক্তি দেওয়া হোক, তা না হলে সাড়ে চার কোটি আহলে হাদিসের চোখের পানিতে তোমার মুসনাদ ভেসে যাবে।
শেষ পর্যন্ত আমরা করেছি, করেছি।
এই গেল বললে হয় গেল, এই ছেড়ে দাও ছেড়ে দাও, এই ছেড়ে দাও ছেড়ে দাও। নিষ্পাপ একজন লেখক, সমাজ এবং জামাতের লোকেরা, দেশের মানুষেরা, আন্তর্জাতিক দেশের মানুষেরা কোরআন এবং সহিহ হাদিসের দিক নির্দেশনা থেকে তাকে বঞ্চিত রাখা হয়েছে, তাকে জেলখানে রাখা হয়েছে। ছেড়ে দেওয়া হোক, ছেড়ে দাও, নইলে তোমার সাড়ে চার কোটি আহলে হাদিসের চোখের পানি তোমার মুসনাদ ভেসে যাবে। হলো তো তাই। আর বেশি কিছু বলবো না। আকেল মুদ্রা ইশারা কাফিস্তান, জ্ঞানবান লোকের জন্য ইশারাই যথেষ্ট। তাই সম্মানিত উপস্থিতি, হক আসে তোমাদের প্রভুর পক্ষ থেকে, যে চাই সেটাকে বিশ্বাস করুক, যে চাই সেটাকে অবিশ্বাস করুক। হাদিস হলো সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতে মুহাম্মাদের মধ্যে একটা দল হকের উপর থাকবে, সে দল সে দল হকের উপর থাকবে। এদেরকে যারা পরিত্যাগ করে চলে যাবে, ফিরে এসে এদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। এরকম করতে করতে কিয়ামত এসে যাবে, তবে এই দলটা হকের উপরে টিকে থাকবে। সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। তো হকের উপর টিকে থাকার জন্য আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? আমি ইনশাআল্লাহ আছি আছি। এই বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর বছর পঁচাত্তর ছিয়াত্তর বছরের আমি একজন বৃদ্ধ মানুষ, আমি আমৃত্যু পর্যন্ত পবিত্র সাক্ষাৎ মৃত্যুর হাতে যখন উপস্থিত হব, তখনও বলবো আমি, হে আমার আশেপাশে যে সমস্ত ভাইরা আছো, তোমরা শুনে নাও, Ahle Hadith আন্দোলন করে গেলাম, তোমরা সামনে পশ্চাতে ডানে বামে যারা আছো তারা Ahle Hadith আন্দোলনকে গ্রহণ করিও, বাংলাদেশ Ahle Hadith যুব সংঘকে গ্রহণ করিও, সোনামণিকে গ্রহণ করিও, তোমরা সে আলাউনকে গ্রহণ করিও, তোমরা সেই পেশাজীবী ফোরাম এটাকে গ্রহণ করিও। আর এই যে স্লোগান বলে যাচ্ছি, যদি আল্লাহ আমার ওই সময় তৌফিক দেন, আমি বলবো লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, আমাদের রাজনীতি ইমারত ও খেলাফত। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, এই উদাত্ত আহ্বান জানিয়ে কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করার জন্য তৌফিক আল্লাহ দান করে। সবার কাছে আমি দোয়া প্রার্থী, দোয়া করি আমার আমির জামাত এবং পাশাপাশি যেনারা আমার আমির মজলিসে আমেলা, মজলিসে শুরা, কর্মপরিষদ যেটা কেন্দ্রীয়ভাবে যেনারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তাদের হায়াতের তাইয়্যিবা আল্লাহ দান করুন। জুলুম নির্যাতনের স্টিম রুলার চালানোর পরে এ পর্যন্ত এসে যখন পৌঁছেছে, আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার আমির জামাতকে এবং মজলিসে আমেলাকে, মজলিসে শুরাকে, সকল সেক্টরের সকল মানুষকে যেহেতু তোমার পবিত্র কোরআন তোমার সহিহ হাদীস প্রচার প্রসার করার লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, এদেরকে নিরলসভাবে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের প্রচার প্রসারের কাজ করে যাওয়ার তৌফিক আল্লাহ তুমি দান করো। আর তোমার ওয়াদা, ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, মুমিন ব্যক্তিরা যখন কোনো বিপদে পড়ে তখন আল্লাহর হক হয়ে যায় তাকে সাহায্য করার। অতএব আমরা Ahle Hadith করি, আমরা পবিত্র কোরআন সহিহ হাদিস মেনে চলি বলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর আল্লাহর নসরত আসতেছে, ভবিষ্যতে এসেছে, বর্তমান আসছে, ভবিষ্যতে আসবে ইনশাআল্লাহ। এই বলেই আজকের এই বৈঠকের মোহতারাম আমির জামাতকে এবং এই অনুষ্ঠানের শীর্ষস্থানে যিনারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার মুক্তাসার বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।